হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা দ্বিতীয় পত্র নির্মিতি ফাইনাল রিভিশন ওয়ান শট ক্লাস এসএসসি exam সকল বোর্ড আমরা শুরু করছি। প্রথমে রয়েছে অনুচ্ছেদ রচনা সাজেশন, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ, স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সুন্দরবন, কম্পিউটার, বইমেলা, খাদ্যে ভেজাল, গণ অভ্যুত্থান, জাতীয় পতাকা। তারপর দুয়ে রয়েছে আবেদনপত্র সাজেশন, প্রধান শিক্ষকের নিকট শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন, প্রধান শিক্ষকের নিকট ডিবেটিং ক্লাব অথবা ক্যান্টিন স্থাপন অথবা পাঠাগার প্রতিষ্ঠার জন্য আবেদন, প্রধান শিক্ষকের নিকট প্রশংসাপত্র চেয়ে আবেদন, প্রধান শিক্ষকের নিকট দরিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্যের জন্য আবেদন। তিনে রয়েছে ব্যক্তিগত পত্র সাজেশন, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, বই পড়ার গুরুত্ব জানিয়ে বন্ধুর নিকট পত্র লিখো, হোস্টেল জীবনের বর্ণনা দিয়ে মাতা অথবা পিতার কাছে পুত্রের অথবা কন্যার চিঠি, পঠিত বইয়ের উপলব্ধি জানিয়ে লেখকের কাছে পাঠকের চিঠি। তারপর রয়েছে সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি সাজেশন, যানজট বা ট্রাফিক জ্যাম নিরসনের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র, সড়ক দুর্ঘটনার প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, ডেঙ্গু জ্বরের প্রকোপ বেড়ে যাওয়ায় এডিস মশা নিধনের গুরুত্ব মর্মে সংবাদপত্রের প্রকাশের উপযোগী পত্র, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র। তারপর রয়েছে সারাংশ সাজেশন, মানুষের মূল্য কোথায়, অভাব আছিয়া বলিয়া জগৎ, অভ্যাস ভয়ানক জিনিস, মাতৃস্নেহের তুলনা নাই, মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল, কিসে হয় মর্যাদা। তারপর রয়েছে সারমর্ম সাজেশন, আসিতেছে শুভ দিন, কোথায় স্বর্গ কোথায় নরক, সার্থক জনম মোর জন্মেছি এই দেশে, দৈন্য যদি আসে আসুক, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, এসেছে নতুন শিশু। তারপর রয়েছে ভাব সম্প্রসারণ সাজেশন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, কীর্তিমানের মৃত্যু নাই, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, পাপীকে নয় পাপকে ঘৃণা করো, স্বদেশের উপকারে নেই যার মন কে বলে মানুষ তারে পশু সেই জন, বসুমতী কেন তুমি তারপর রয়েছে প্রতিবেদন রচনা সাজেশন। বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, বিদ্যালয়ে স্বাধীনতা দিবস অথবা নববর্ষ অথবা বিজয় দিবস উদযাপনের বর্ণনা দিয়ে প্রতিবেদন, বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে প্রতিবেদন, বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার নিয়ে সংবাদ প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদ প্রতিবেদন, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। তারপর রয়েছে প্রবন্ধ রচনা সাজেশন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, স্বদেশ প্রেম, মাদকাসক্তি ও এর প্রতিকার, সময়ানুবর্তিতা, মানব কল্যাণে বিজ্ঞান। তো এই সাজেশনগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবা, রিভিশন করে যাবা, তাহলেই আশা করবো এখান থেকে তোমরা এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।